নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা আর Sambhabami Yuge Yuge নতুন আরেকটি অধ্যায়ে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি।
আরিয়ান ছিল 3 বছরের একটি ফুটফুটে ছোট্ট ছেলে। তার বাবা অমিত একজন সাধারণ চাকরিজীবী, মা রীতা ছিলেন একজন গৃহিণী। তারা তিনজন মিলেই এক শান্ত সুন্দর পরিবার। ছোট্ট একটি অ্যাপার্টমেন্টে থাকলেও তাদের জীবনের প্রতিটি দিন আনন্দে ভরা ছিল। অমিত আর রীতা প্রতিদিন সকালে ছেলেকে ঘুম থেকে তুলে খাওয়ার খাওয়াতেন। তারপর বাবা তাকে কোলে নিয়ে বারান্দায় দাঁড়িয়ে সূর্য দেখতেন। ছোট্ট আরিয়ান বাবার হাত ধরে হাঁটার চেষ্টা করত আর মিষ্টি মিষ্টি কথা বলতো। মা রান্নাঘরে মজার মজার খাবার তৈরি করতেন। রবিবারের দিনগুলো ছিল তাদের পরিবারের জন্য এক বিশেষ দিন। ওই দিন অমিত পুরো সময় ছেলের সঙ্গেই কাটাতেন।
কখনো
কখনো ছেলেকে পার্কে নিয়ে যেতেন, আবার কখনো ছেলেকে সাইকেল শেখাতেন। আরিয়ান তার বাবাকে দেখে যেন তাকে নিজের জীবনের হিরো বলে মনে করত। অমিত আর রীতার বিয়ে 7 বছর পর আরিয়ান হয়েছিল, তাই তারা দুজনেই আরিয়ানকে খুব ভালোবাসতেন। রীতা ছোট আরিয়ানের প্রতিটি মুহূর্তকে স্মরণীয় করে রাখার চেষ্টা করত। কখনো নতুন জামা কিনে দিত, আবার কখনো গল্পের বই কিনে দিত। রাতে রীতা আরিয়ানকে গল্প শুনিয়ে ঘুম পাড়াতো। গল্প শোনার সময় ছোট্ট আরিয়ান নিজের মায়ের হাতটা শক্ত করে ধরে রাখত। এই পরিবারের দিনগুলো যেন কোনো রূপকথার গল্পের মতো ছিল। হাসি, ভালোবাসা আর ছোট্ট ছোট্ট স্বপ্নে ভরা ছিল তাদের জীবন। কিন্তু এই সুখের দিনগুলোর মধ্যেই ধীরে ধীরে নেমে আসতে শুরু করলো কালো ছায়া, যা তাদের কল্পনাতেও ছিল না। একদিন সকালে পৃথিবী নাড়িয়ে শুরু হয়েছিল এক ভয়ঙ্কর প্রাকৃতিক দুর্যোগ, ভূমিকম্প। সেদিন আর পাঁচটা দিনের মতোই স্বাভাবিক দিন ছিল। অমিত অফিসে যাওয়ার জন্য তৈরি হচ্ছিলেন, রীতা কিচেনে ছেলের জন্য রান্না করছিলেন। ছোট্ট আরিয়ান তার খেলনাগুলো নিয়ে মেঝেতে বসে খেলছিল। তাদের জীবনে যেন কোনো ঝড় আসার আভাস ছিল না। কিন্তু ঠিক তখনই মাত্র কয়েক মুহূর্তের মধ্যেই সব বদলে গেল। ঘটনার ঠিক দুদিন পর হাসপাতালের বিছানায় রীতার জ্ঞান ফিরল। তার শরীর ক্ষতবিক্ষত, কিন্তু তার মন ভেঙে চুরমার হয়ে গেছিল। এক মুহূর্তে সুখী জীবন ধূলিসাৎ হয়ে গেছিল তার। স্বামী অমিতের মৃত্যুর খবর শুনতে পেল সে। কিন্তু তার সব থেকে বড় যন্ত্রণা ছিল তার 3 বছরের ছোট্ট ছেলে আরিয়ানের কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না। জ্ঞান ফেরার সঙ্গে সঙ্গেই রীতা জানতে পারল যে ঘটনাস্থলে অমিতের মৃত্যু হয়েছে এবং তারপর থেকে রীতার ছোট্ট ছেলেকেও তারা কোথাও খুঁজে পায়নি। রীতা পাগলের মতো আরিয়ান আরিয়ান বলে চিৎকার করতে লাগলো, কিন্তু চিকিৎসকরা রীতাকে শান্ত করতে পারছিল না। চিকিৎসকরা রীতাকে শান্ত করার জন্য একটি ইঞ্জেকশন দিল, এবং কিছুক্ষণের মধ্যে রীতা আবারও ঘুমে আচ্ছন্ন হয়ে পড়ল। চিকিৎসকরা রীতাকে সারিয়ে তোলার অনেক চেষ্টা চালিয়ে যাচ্ছিল। দীর্ঘ 7 দিন পর রীতা আস্তে আস্তে একটু সুস্থ তো হচ্ছিল, কিন্তু মায়ের মন তো আর দেহের মতো সারানো যায় না। তার প্রতিটি মুহূর্ত কেটে যাচ্ছিল চিন্তায়। আরিয়ান কি বেঁচে আছে? যদি বেঁচে থাকে কোথায় আছে, কিভাবে আছে, কার সঙ্গে আছে? হাসপাতাল থেকে ছাড়া পাওয়ার পর রীতা ভগ্ন দেহে ছেলেকে খুঁজতে শুরু করলো। যেখানেই কোনো শিশুদের দেখতে পেত ছুটে যেত, প্রত্যেককে জিজ্ঞেস করতো, তুমি আমার আরিয়ান, আমার ছোট্ট ছেলে কোথায়? কিন্তু কেউই আরিয়ানের কোনো খোঁজ দিতে পারছিল না। রীতা নিজের ঘরের ধ্বংসস্তূপের সামনে গিয়ে দাঁড়ালো। দেখলো সেখানে আর কিছু বেঁচে নেই, সব ভেঙে চুরে চুরমার হয়ে গেছে। নিজের ঘরে ঢুকতে সে তাদের একটি ছবি দেখতে পেল। রীতার জীবনের সম্বল ছিল আরিয়ানের আর অমিতের সেই ছবিটি। ওই ছবিটি ছিল রীতার জীবনের একমাত্র ভরসা। রীতা ওই ছবিটিকে নিয়ে শহরের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ছুটে বেড়াতে লাগলো। প্রতিদিন সকালে সে ওই ধ্বংসস্তূপে যেত, যেখানে তার পরিবার এক সময় বাস করত। ধুলো মাটির স্তূপের নিচে সে তার ছেলেকে খুঁজত। সে আতঙ্কে পাগল হয়ে গেছিল। কিছুদিন পর রীতা একটি রিলিফ ক্যাম্পে যায়, যেখানে ভূমিকম্পে নিখোঁজ সন্তানদের, নিখোঁজ বাচ্চাদের তালিকা প্রকাশ করা হচ্ছিল। প্রতিটি তালিকা ভালো করে পড়তে লাগলো রীতা। প্রতিটি বাচ্চার মুখ ভালো করে দেখতে লাগলো সে, কিন্তু কোথাও আরিয়ানকে সে খুঁজে পাচ্ছিল না। আরিয়ানের কথা ভেবে ভেবেই রীতা প্রায় পাগল হয়ে পড়েছিল। কখনো আতপেটা খেত, আবার কখনো খাওয়ারই পেত না সে। সারা দিন পাগলের মতো রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতো ওই ছবিটা বুকে নিয়ে। এভাবেই সময় কাটতে লাগলো, মাসের পর মাস, বছরের পর বছর। রীতার চেহারা বদলে গেছে, ধূসর হতে শুরু করেছে, দেহ আরও দুর্বল হয়ে পড়েছে।
চুল
একসময় নিজের অবস্থান হারানো গৃহহীন অবস্থায় রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতে লাগলো সে। এখানে ওখানে ভিক্ষে করে নিজের দিন কাটাতে শুরু করলো। তবু রীতা হাল ছাড়েনি। প্রতিদিন সে ওই ধ্বংসস্তূপের সামনে যেত, প্রতিদিন নতুন নতুন মানুষের সঙ্গে দেখা করে ওই ছবিটা তাদেরকে দেখাতো আর বলতো, এই বাচ্চাটাকে দেখেছো কোথাও? এই বাচ্চাটাকে তোমরা চেনো? কেউ কেউ শুধুমাত্র করুণা করে সেখান থেকে চলে যেত, কেউ কেউ আবার রীতার কাহিনী শুনে চোখের জল মুছত।
কেউ কেউ আবার পাগল বলে তাকে ধাক্কা মেরে সরিয়ে দিত। তবে রীতা সব সময় ঈশ্বরের কাছে প্রার্থনা করত। সে বলতো, একদিন না একদিন আমি আমার ছেলেকে ঠিক খুঁজে পাব। প্রতিদিন সে পথে পথে ঘুরে বেড়াতো আর ছেলের মুখ চেনার চেষ্টা করত। রীতা ঈশ্বরকে বলতো, হে ঈশ্বর, তুমি যদি আমাকে কিছুই না দাও তবুও ঠিক আছে, কিন্তু শুধু আমার ছেলেটাকে ফিরিয়ে দাও। ও ছাড়া যে আমার জীবনে আর কেউ নেই, আমি কাকে নিয়ে বাঁচব? এদিকে যখন সেই দুর্ঘটনা ঘটেছিল, যখন সে ভূমিকম্প হয়েছিল, তখন ভূমিকম্পের ফলে বিভিন্ন ঘরবাড়ি ভেঙে চুরমার হয়ে পড়েছিল। ধ্বংসস্তূপের নিচে অনেক মানুষ চাপা পড়েছিলেন। যখন উদ্ধার কার্য শুরু হয়েছিল তখন এক পুলিশ অফিসার অভিজিৎ বিশ্বাস এই ধ্বংসস্তূপে কাজ চালাচ্ছিলেন। হঠাৎ করেই একটি ছোট্ট বাচ্চার কান্নার আওয়াজ ওনার দৃষ্টি আকর্ষণ করেছিল। সেই বাচ্চাটি ছিল আরিয়ান। অভিজিৎ বাবুর বিয়ের 10 বছর পরেও কোনো সন্তানাদি হয়নি। তাই ছোট্ট আরিয়ানকে দেখা মাত্রই তিনি আরিয়ানকে রেস্কিউ করে নিজের বাড়িতে নিয়ে গেছিলেন। প্রাথমিক চিকিৎসা করার পর তিনি আরিয়ানকে নিজেদের কাছে রাখার সিদ্ধান্ত নেন। ওনার স্ত্রীও আরিয়ানকে পেয়ে খুব খুশি হয়েছিল। অভিজিৎবাবু আরিয়ানের পরিবারের খোঁজ লাগানোর চেষ্টা করেছিলেন। তিনি জানতেন এই শিশুটিকে তার পরিবারের কাছে ফিরিয়ে দেওয়ার দায়িত্ব এখন তার। কিন্তু অনেক খোঁজাখুঁজি করার পরও আরিয়ানের সম্বন্ধে তিনি কিছুই জানতে পারলেন না। আরিয়ানের কোনো আত্মীয় স্বজনেরও সেখানে খবর ছিল না, কারণ অমিত কাজের সূত্রে সেই শহরে থাকত। অভিজিৎবাবুর স্ত্রীর নাম ছিল মালতী। মালতী দেবী আরিয়ানকে পেয়ে যেন মা হওয়ার স্বাদ পেলেন।
তিনি
আরিয়ানকে ভীষণ ভালোবাসতেন, নিজের সন্তানের মতোই তাকে ভালোবাসা দিয়ে ভরিয়ে তুলেছিলেন তিনি। আরিয়ানও আস্তে আস্তে তাদের কাছেই বড় হতে লাগলো। আরিয়ান এত ছোট ছিল যে কয়েক বছরের মধ্যেই সে সম্পূর্ণ ভুলে গেছিল যে তার আসল মা বাবা কে। মালতী দেবী আরিয়ানকে একটি ভালো স্কুলে ভর্তি করলেন আর আরিয়ানের পড়াশোনা শুরু হয়ে গেল। দেখতে দেখতেই 20টা বছর পার হয়ে গেল। এখন আরিয়ান গ্র্যাজুয়েশন কমপ্লিট করে ফেলেছিল এবং সে পুলিশের চাকরির জন্যেই পরীক্ষা দিচ্ছিল। কিছুদিনের মধ্যেই আরিয়ানের পুলিশের সিলেকশন হয়ে গেল এবং সে একজন পুলিশ অফিসারে পরিণত হলো। যখন আরিয়ান চাকরি পেয়ে গেল তখন অভিজিৎবাবু আরিয়ানকে তার আসল সত্যতা জানালেন। অভিজিৎবাবু কখনোই এটা চাননি যে আরিয়ান কোনো মিথ্যের মধ্যে বেঁচে থাকুক। অভিজিৎবাবু আরিয়ানের জন্মের সত্যতা তাকে জানিয়ে দিল। তিনি আরিয়ানকে বললেন একটি ধ্বংসস্তূপে তিনি আরিয়ানকে পেয়েছিলেন। আজ থেকে 20 বছর আগে খুব ভয়ঙ্কর একটি ভূমিকম্প হয়েছিল এবং সেই ভূমিকম্পের কারণে বহু অট্টালিকা ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল, আর সেই ধ্বংসস্তূপে রেস্কিউ কার্য করতে গিয়েই আরিয়ানকে তিনি পেয়েছিলেন। আরিয়ান যখন একথা শুনল তখন সে হতবাক হয়ে গেল। এতদিন সে যাদেরকে নিজের মা বাবা ভেবেছিল, আসলে তারা তার আসল মা বাবা নয়। আরিয়ান অভিজিৎবাবু আর মালতী দেবীর কৃতজ্ঞতা সারা জীবন মনে রেখেছিল। সে মালতী দেবীর পা ছুঁয়ে বলেছিল, মা, যদি তুমি না থাকতে তাহলে হয়তো আমার জীবন এত সুখের হতো না, এত ভালো হতো না। তুমি জীবনে কখনো আমাকে এটা বুঝতেই দাওনি যে আমি তোমার আসল সন্তান নই। মালতী দেবী আরিয়ানকে জড়িয়ে ধরে বলেছিল, বাবা, সত্যিটা জানার পর কি তুই আমাকে ছেড়ে চলে যাবি? দেখ বাবা, তুই ছাড়া কিন্তু আমার জীবনে কেউ নেই। আরিয়ান মালতী দেবীকে জড়িয়ে ধরে বলতে লাগলো, তুমি আমার জন্মদাত্রী মা না হলে কি হবে, তুমি আমার আসল মা। তুমি যদি আমাকে না পালন করে বড় করে তুলতে তাহলে আজকে আমার কোনো অস্তিত্বই থাকতো না। তোমরা দুজন আমার কাছে ঈশ্বরের সমতুল্য। আমি যত দিন বেঁচে থাকবো তোমাদের কৃতজ্ঞতা, তোমাদের ঋণ আমার মাথার উপর থাকবে। 7 জন্মেও আমি তোমাদের ঋণ শোধ করতে পারবো না। আরিয়ান এখন সৎ এবং দক্ষ পুলিশ অফিসার। তার মধ্যে বাবার স্নেহ এবং মায়ের খোঁজের এক অদম্য তাগিদ ছিল। অভিজিৎ বাবুর কাছ থেকে আজ্ঞা নিয়ে সে নিজের মায়ের খোঁজ চালানোর সিদ্ধান্ত নিল। সে বিভিন্ন জায়গায় তার মায়ের খোঁজ চালাতে লাগলো, কিন্তু আরিয়ান তো জানতো না যে তার মাকে কেমন দেখতে বা তার মায়ের কোনো ফটো বা কোনোরূপ কোনো চিহ্ন আরিয়ানের কাছে ছিল না। তাই এই বিষয়টা আরিয়ানের কাছে খুব কঠিন ছিল। এমনই একদিন এক অভিযান চলাকালীন আরিয়ানের জীবনে ঘটল এক অভাবনীয় ঘটনা। একদিন রাস্তায় পুনর্বাসের কাজকর্ম চলছিল। হঠাৎ করে কিছু ভিখারির দিকে আরিয়ানের দৃষ্টি পড়ল। তাদের জীবনের গল্পগুলো যেন কষ্টের প্রতিচ্ছবি ছিল। আরিয়ান তাদের সকলের জন্য কিছু খাবার কিনে নিয়ে আসলো এবং তাদের জীর্ণ শীর্ণ শরীর দেখে সে খুব ব্যথিত হয়ে পড়ল। তাদের সকলকে সে খাবার দিল।
হঠাৎ।
হঠাৎই আরিয়ানের দৃষ্টি গেল এক শীর্ণকায় বৃদ্ধার দিকে, যিনি রাস্তার এক কোণে নীরবে বসে আছেন। তার শরীর জীর্ণ, কাপড় ছেঁড়া আর চোখে এক অপার শূন্যতা। আরিয়ান এগিয়ে গেল বৃদ্ধার দিকে। সে বৃদ্ধাকে ডেকে বলতে লাগলো, মা, তুমি এখানে এভাবে বসে আছো কেন? এই নাও, আমি সবাইকে খাবার দিচ্ছি, তুমি খাবার নেবে না? আরিয়ান বৃদ্ধাকে জিজ্ঞেস করতে লাগলো, তোমার নাম কি?
বৃদ্ধা ধীরে ধীরে মাথা তুললেন, তার চোখ ভিজে গেল জলে। কাঁপা কাঁপা কণ্ঠে বললেন, আমার নাম রীতা, আমি এই রাস্তায় বহু বছর ধরে রয়েছি। একদিন আমার ছোট্ট ছেলেকে হারিয়েছিলাম এখানে, তারপর থেকে এখানেই ঘুরে বেড়াচ্ছি। তুমি আমার ছেলেকে দেখেছো? তুমি আমার ছেলেকে চেনো? এই দেখো, আমার কাছে আমার ছেলের ছবি আছে, তুমি একবার আমার ছেলেকে দেখো। তুমি যদি আমার ছেলেকে চেনো, একবার আমার ছেলের সঙ্গে আমার দেখা করিয়ে দাও। আমি 20 বছর ধরে আমার সন্তানকে খুঁজে বেড়াচ্ছি, কেউ আমাকে ওর হদিস দিতে পারে না, কেউ আমাকে ওর খবর দিতে পারে না। তুমি একবার দেখো না, তুমি আমার ছেলেকে চেনো নাকি? এই কথাগুলো শুনে আরিয়ানের মন অস্থির হয়ে উঠল। তার মনে হলো এই বৃদ্ধার সঙ্গে তার জীবনের কোনো গভীর সূত্র রয়েছে। আরিয়ান বলতে লাগলো, তোমার ছেলের নাম কি? তোমার ছেলে কোথায় হারিয়ে গেছিল? সেই সম্বন্ধে সমস্ত কথা তুমি ঠিকঠাক আমাকে বলতে পারবে? রীতা চোখে অশ্রু নিয়ে বলতে শুরু করলেন, ভূমিকম্পের দিন আমার ছোট্ট আরিয়ানকে হারিয়েছিলাম আমি। তখন তার বয়স ছিল মাত্র 3 বছর। আমি আহত হয়েছিলাম, হাসপাতালে ছিলাম। যখন ফিরে এলাম তখন আমার স্বামীও নেই, ছেলেও নেই। আরিয়ান ছাড়া আমার জীবনে আর কিছুই ছিল না। এত বছর ধরে শুধু আমি আরিয়ানকেই খুঁজেছি, কিন্তু কোথাও খুঁজে পাইনি। সে বৃদ্ধার মুখে কথা শুনে আরিয়ানের বুক কেঁপে উঠল। তার মনে হলো তিনি নিজের প্রথমবার তার প্রকৃত মায়ের সঙ্গে দেখা করছেন। কিন্তু আরিয়ান যেটা ভাবছিল সেটা কি সত্যি? এটার প্রমাণ করা দরকার। আরিয়ান সেই মহিলাকে বলতে লাগলো, আপনার কাছে কি এর কোনো প্রমাণ আছে? সেই ছেলেটির ছবি বা কিছু কি আপনার কাছে আছে? রীতা বলল, হ্যাঁ হ্যাঁ, আমার কাছে আমার ছেলের ছবি আছে তো। এই দেখো বাবা, তুমি দেখে চিনতে পারো নাকি, দেখো একবার। এমনটা বলে রীতা নিজের একটি নোংরা পুটুলির মধ্যে থেকে সেই পুরনো ছবিটি বার করলো। আরিয়ান যখন ছবিটি দেখলো, আরিয়ানের চোখে জল চলে আসলো, কারণ সেটি আরিয়ানেরই ছোটবেলাকার ছবি ছিল। আরিয়ানের চোখ থেকে টপ টপ করে জল পড়তে লাগলো। কাঁপা কাঁপা কণ্ঠে সে বলতে লাগলো, মা, আমি তোমার আরিয়ান, আমি তোমার সেই ছোট্ট ছেলে। আরিয়ানের মুখে একথা শুনে রীতা যেন স্তব্ধ হয়ে গেল। কয়েক মুহূর্ত তার মুখ থেকে কোনো শব্দ বেরোলো না। তারপর রীতা আরিয়ানকে জড়িয়ে ধরে অনেক আদর করতে লাগলো, বলতে লাগলো, তুই বেঁচে আছিস, তুই আমার ছেলে। ঈশ্বর, এত বছর পর তুমি আমাকে আমার সন্তানকে ফিরিয়ে দিলে, তোমাকে অশেষ ধন্যবাদ। মায়ের বুকে মাথা রেখে আরিয়ানও কাঁদতে শুরু করলো। এত বছরের বেদনা, শূন্যতা, কষ্ট সব যেন এক মুহূর্তে দূর হয়ে গেল।
মায়ের চোখে আনন্দের জল ছিল। তিনি বারবার ছেলের মাথায় হাত বুলিয়ে দিচ্ছিলেন, ছেলের মাথায় চুম্বন করছিলেন। আরিয়ান তার মাকে নিজের বাড়িতে নিয়ে গেল। অভিজিৎ এবং মালতী দুজনেই আরিয়ানকে দেখে অবাক হয়ে গেলেন। আরিয়ান যখন তাদেরকে সমস্ত ঘটনা বলল, তখন তারা ঈশ্বরকে ধন্যবাদ জানালো এবং বলতে লাগলো, এটা ঈশ্বরের ইচ্ছে ছাড়া আর কিছুই হতে পারে না। আপনি আপনার সন্তানের জন্য এত কষ্ট পেয়েছেন, ঈশ্বরকে এত প্রার্থনা করেছেন যে ঈশ্বরও আপনার কথা শুনেছে। তখনই রীতা তাদের দুজনকে অশেষ ধন্যবাদ জানালো আর বলতে লাগলো, আপনাদের জন্য আমার সন্তান আজ এত বড় একটা মানুষ হতে পেরেছে, এত লোকের সাহায্য করার সুযোগ পেয়েছে। আপনারা যদি সেদিন না থাকতেন তাহলে আমার সন্তানের যে কি হতো আমি স্বপ্নেও কল্পনা করতে পারি না। এভাবেই দেখতে দেখতে রীতা নতুন জীবনে নিজেকে মানিয়ে নিতে লাগলো। আরিয়ানও নিজের জন্মদাত্রী মাকে ফিরে পেল। তবে সে কখনোই অভিজিৎ বাবু আর মালতী দেবীকে ছেড়ে সেখান থেকে অন্য কোথাও যায়নি। আরিয়ান রীতা দেবীকেও তাদের সঙ্গে ওই একই বাড়িতে রেখেছিল এবং রীতা দেবীর সঙ্গে মালতী দেবীকেও একই রকম ভালোবাসত আরিয়ান। আরিয়ান নিজের মাকে প্রতিশ্রুতি দিয়েছিল, মা, তোমাকে আর জীবনে কখনো একা থাকতে হবে না। তুমি সারা জীবন অনেক কষ্ট করেছো, অনেক দুঃখ সহ্য করেছো, আর নয়, এখন তুমি শুধু সুখে শান্তিতে নিজের জীবন কাটাবে। বন্ধুরা, আজকের কাহিনী আমাদের শেখায় যে জীবনের কোনো মুহূর্তেই আশা হারানো উচিত নয়। মায়ের ভালোবাসা আর সন্তানের সম্পর্ক কখনো ছিন্ন করা যায় না। পৃথিবীর যে কোনো বিপদ, দুঃখ বা শূন্যতাও এই বন্ধনকে আলগা করতে পারে না। বন্ধুরা, এই গল্পটি শুধুমাত্র একটি মায়ের ভালোবাসার গল্প নয়, একটি বিশ্বাস, ত্যাগ আর মানবিকতার গল্প। এই গল্প আমাদের শিখিয়েছে, কষ্ট যতই বড় হোক আশা কখনো হারাতে নেই। কারণ একদিন এই আশা, এই অদম্য ইচ্ছাই আপনার প্রিয় মানুষটার কাছে আপনাকে ফিরিয়ে দেবে।
তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। এছাড়াও আপনারা যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার মনোবলের বৃদ্ধি করুন। আপনারা যদি আমাকে ফেসবুকে ফলো করতে চান তাহলে আমি আমার ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, আপনারা সেখান থেকে আমাকে ফলো করতে পারেন। বন্ধুরা, আরও একটা কথা আপনাদেরকে বলতে চাই, তা হলো এই যে কাহিনীগুলো, এই কাহিনীগুলো কিন্তু আপনাদের মনে কষ্ট দেওয়ার জন্য অথবা আপনাদেরকে কোনোভাবে ব্যথিত করার জন্য তৈরি করা হয় না। এই কাহিনীগুলি তৈরি করা হয় যাতে আপনারা একটি সঠিক শিক্ষা পেতে পারেন এবং ভবিষ্যতে আপনারা বিভিন্ন বিষয়ে সতর্ক থাকতে পারেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।